আমার মা আমার পৃথিবীর সামনেই বসা মুরব্বী, দশজন থেকে সহযোগিতা নিয়ে পরিবার চলে। আমরা ভিতর থেকে খেয়াল করি, ওনাকে ভিতরে ডাকি। উনি আসছেন ভিতরে। কিছু কথা বলবার ইচ্ছে পোষণ করি আমরা। বাড়ি লাকসাম, অভাবের সংসার, দুই মেয়ে, নাতি নাতনি আছে। সব মিলিয়ে কিছুটা ঝামেলা আছে পরিবারে। কথার এক ফাঁকে বলছিল ক্লাস ফোরে পড়া নাতিন প্রিয়ার কথা। প্রিয়া পড়াশোনায় ভালো, এক সেট গাইড দরকার। আমরা কাগজটা রাখলাম, অল্প করে প্রিয়ার পাশে দাঁড়ানোর ইচ্ছে পোষণ করলাম। ওদিন আর কথা না বাড়িয়ে ওনাকে বললাম রবিবারে আসুন। নানান কথা বলতে বলতে এক ফাঁকে চোখের জল মুছছিল। বিষয়গুলো খুবই আবেগঘন। আমরা কথা বলছি, ভাবছি অল্প করে হলেও ওনার পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। উনি বিদায় নেবেন। হয়তো রবিবারে ফিরবেন। হ্যাঁ, সত্যি সত্যি রবিবারে এলেন। আজকে আমরা আমাদের জায়গা থেকে ভালোবাসা উপহারটা পৌঁছে দিলাম। প্রিয়া ভালো করে পড়াশোনা করুক, অনেক বড় ও ভালো মানুষ হোক। প্রিয়ার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। ভালোবাসি মা, ভালোবাসি দেশ।